আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আজকের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে পরীক্ষা সংক্রান্ত 6টি আপডেট চলে এসেছে। পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে, কোন কোন পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে আজকের আমরা এই ভিডিওতে সমস্ত বিষয়টা ক্লিয়ার করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 8ই সেপ্টেম্বর যে সর্বশেষ 6টা আপডেট চলে এসেছে আমরা সে আপডেটগুলোতে চলে যাচ্ছি। দেখো, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আজকে প্রথম যে নোটিশটি রয়েছে সেটা আমরা চলে যাচ্ছি। তো নোটিশটাতে দেখো বলা হয়েছে 2020 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সকল বিষয়ের প্রধান পরীক্ষকগণকে জানানো যাচ্ছে যে আপনাদের নিকট সংরক্ষিত পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী বিক্রয়ের অনুমতি প্রদান করা হলো। উত্তরপত্র বিক্রয় প্রক্রিয়া অভিন্ন করার লক্ষ্যে নিম্নোক্ত শর্তাবলী অনুসরণ করার জন্য বলা গেল। অর্থাৎ 2020 সালে যারা মাস্টার্স পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার উত্তরপত্রগুলো বিক্রি করার জন্য দেওয়া হয়েছে। এরপরে যে দ্বিতীয় যে নোটিশটি রয়েছে এখানে বলা হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার বহি পরীক্ষক এবং অন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে যে নোটিশটি দেওয়া হয়েছে যে যারা রয়েছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। ব্যবহারিক পরীক্ষা যে সকল কলেজ কেন্দ্র কর্তৃক বহি ও অন্তঃপরীক্ষকদের বিল পরিশোধের জন্য এখন পর্যন্ত অনলাইনে ডাটা এন্ট্রি করতে পারেনি, সেই সকল কলেজ কেন্দ্রকে নিম্নোক্ত লিঙ্কে প্রবেশ করে নিয়ম অনুযায়ী 12/9/24 তারিখের মধ্যে তথ্য প্রেরণ করার অনুরোধ করা হলো। উল্লেখ্য, নির্ধারিত সময়ের মধ্যে তথ্য প্রেরণে ব্যর্থ হলে সংশ্লিষ্ট বহি এবং অন্তঃপরীক্ষকদের বিল বা সম্মানী পরিশোধ করা সম্ভব হবে না। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ 2022 সালে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা যারা ব্যবহারিক পরীক্ষা যে সকল স্যাররা বিভিন্ন কলেজ থেকে নিয়েছে তাদের যে একটা সম্মানী ভাতা রয়েছে সেটা দেওয়ার জন্য এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার জন্য বলা গেছে। এরপরে 8 সেপ্টেম্বরে আজকে যে তৃতীয় নাম্বার যে নোটিশটি রয়েছে আপডেট নোটিশ, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখো নোটিশটা আমরা যদি একটু জুম করে নেই, বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2021 সালে এলএলবি শেষ পর্ব, 2022 সালে এলএলবি প্রথম পর্ব এবং 2023 সালের বিএড প্রথম সেমিস্টার পরীক্ষার বিভিন্ন কলেজের কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরীক্ষক, পর্যবেক্ষক বা কেন্দ্রের পরীক্ষা কমিটি কর্তৃক অসদুপায় অবলম্বন, অর্থাৎ যারা নকল করেছে তাদের শাস্তি দেওয়া হয়েছে। কাদের কাদের শাস্তি দেওয়া হয়েছে দেখো, এখানে রোলগুলো দেওয়া রয়েছে। এখানে ব্রাহ্মণবাড়িয়া কলেজ থেকে সহকারে এখানে Bangabandhu law college, Rajshahi law college, এখানে সবগুলো কলেজের নামগুলো আমি এক এক করে জুম ইন জুম আউট করে দেখাচ্ছি, তোমরা দেখে নেবা, ঠিক আছে।
তো এই হচ্ছে নোটিশটা। তো এরপরে যে নোটিশটি রয়েছে, 2023 সালে এলএলবি প্রথম পর্ব পরীক্ষার যে ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আমরা একটু যদি নোটিশটা খেয়াল করি, তো বলা হচ্ছে এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। অর্থাৎ পরীক্ষার যে সময়সীমা ফর্ম পূরণ করা যাবে 10 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত। এরপর কলেজ কর্তৃক নিশ্চিত করা যাবে 7 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি সোনালী সেবার মাধ্যমে 9 তারিখ থেকে 10 তারিখ জমা দিতে হবে। ঠিক আছে। এরপরে যে গুরুত্বপূর্ণ নোটিশটি রয়েছে পরীক্ষা সংক্রান্ত, 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স যে পরীক্ষা রয়েছে তাদের ফর্ম পূরণ যারা এখনও করতে পারেনি তাদের বৃদ্ধি করা হয়েছে কোনো ফাইন ছাড়াই। তো সেক্ষেত্রে 9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে, 18 থেকে 19 তারিখ পর্যন্ত কলেজ কর্তৃক পূরণ করবে। এরপরে লাস্ট আজকের যে আপডেটটি রয়েছে, 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। রুটিনটি 9-10 তারিখ থেকে শুরু হবে, বুধবার থেকে, অর্থাৎ মোটামুটি আজকে 8 তারিখ, এক মাস সময় দেওয়া হয়েছে। এক মাস পরেই প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকের যে সর্বশেষ 8টি আপডেট, 6টি আপডেট এসেছিল আমি জানিয়ে দিলাম। যদি তোমরা এরকম আপডেটগুলো আমাদের কাছ থেকে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট ডিগ্রি সংক্রান্ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাবে। আর আমাদের ফেসবুকে যদি আপডেট থাকতে চাও তো সেক্ষেত্রে একই নামে আমাদের Razu Academy ডিগ্রি সাজেশন রয়েছে, আমাদের গ্রুপ রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করতে ভুলবে না।